প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খাদক জহির। খাদক জহির এখানে কিন্তু অনেক আজকে শুটিংয়ে এসেছেন।
পানি একটু দে তোরি মা।
এখানে শুটিংয়ে এসে কিন্তু এখন আমাদের যে স্পিডে
আজকে ভাই আসলে অরিজিনাল অনেক মজা পাইছি, অনেক
ভালোই লাগতেছে।
স্পটের ভিতরে আমাদের খাওয়ার যে আয়োজন, এখানে ছোট ছোট অনেক মেয়েরা বোনের ক্যারেক্টার করতেছেন।
মজা পাইছি।
এখানে দেখতে পাচ্ছেন অনেক আমার ছোট বোনেরা কাজ করেন সবাই, আমার ভাগ্নিরা অনেকেই আছেন এখানে, মডেল নায়িকা নায়িকার এখানে খাদক জহির, হ্যাঁ কলসিটা নিয়ে কিন্তু সে কাইতিয়া শুয়ে আছেন। আর সে সে হ্যাঁ খাট ওই কলসি আর ওই যে জোলার কলসি, জোলার জোলার খাওয়া খাইতে হইতেছে। হ্যাঁ দর্শক, সে এখন রেস্টে আছেন। আপনারা জহির ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইরাল জহির ভাইয়ের জন্য।
আপনি পানি খাবেন? গ্লাসটা পানি খান,
আর সে যেন
হুম,
পানি দিয়ে ঢুকাইতে হইব,
এই যে নতুন নিত্য নতুন সেরা নতুন নাটক আসতেছেন,
পানি দিয়া
পানি দিয়ে গিলতে হইব।
এখন আপনারা দেখতে পাবেন। আমাদের এই অনুষ্ঠানগুলো আপনারা যদি দেখতে হয়, আপনারা তাসিন টিভি অফিসিয়াল তাসিন টিভিতে আপনারা আসলেই এবং ফেসবুক তাসিন টিভি এবং ইউটিউব তাসিন টিভিতে আপনারা ঢুকলে কিন্তু এসব ভিডিওগুলো দেখতে পাবেন।
একদম জোর করে খাবো না।
কমেডি ইন্টারেস্টিং এবং শুটিংয়ে বিহাইন্ড the যে সিনগুলো হয়, ফানি সিনগুলো যেগুলো ফুটেজগুলো নেওয়া হয় সেগুলোই আমরা আপলোড দিয়ে থাকি। তো আসলে জহির ভাই কিন্তু অনেক অনুষ্ঠান করে জানেন, খাদক হিসাবে কিন্তু সে খুবই ফেমাস, অনেক ভিডিও করেন, অনেক ভিডিও করেন।
তাসিন টিভি তাসিন
আজকে আমাদের এই ভাবি আমাদেরকে অনেক কষ্ট করে রান্না করে কিন্তু আজকে আমাদেরকে খাওয়াইছে। আমরা ভাবির বাসায় এসেই কিন্তু আজকে আমরা খাওয়া দাওয়া করলাম। তো দর্শক, খাদক জহির ভাইয়ের ভিডিওগুলো দেখতে হলে আমরা তাসিন টিভির সাথে থাকবেন। নিত্য নতুন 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 মডেল নিয়ে কিন্তু খাদক জহির ভাই নাটকগুলো করে থাকে। এবং এই নাটকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র একজন অভিনেত্রী সীমা ম্যাডাম, উনিও কিন্তু দেখেন জোলার খাওয়া লইয়া বসে এক প্লেট খাওয়া।
দুঃখের বিষয় আরেকটা সুসংবাদ আছে, আমাদের কুরবানির ঈদে বেদিনী কন্যার প্রেম আসিতেছে।
হ্যাঁ বলেন।
এই তাসিন টিভির সাথে আপনারা সবাই থাকবেন। আর আমাদের এই ইউনিটে যারা যারা কাজ করতেছে বা যারা আমগো ইউনিটে কাজ ছাড়া যারা আমগো পাশে আছে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দেখছেন জহির ভাই কিন্তু ঠাস করে উঠে কিন্তু সে দাঁড়িয়ে গেল। সে কিন্তু জোলাটা নিয়ে কাইতেছিল এতক্ষণ, ওইটা এ কিন্তু খাওয়ানো কম খায় নাই ভাবি, দুই বল খাইছে না ভাবি?
দাঁড়াই নাই বসে
হ্যাঁ দেখছেন এই যে ভাবি এই কষ্ট,
এই যে চাচি খান না কে, এরকম করতেছেন কে?
দেখছেন তার কথাতেই ইন্টারেস্টিং, মানুষ খালি হাসে। তো দর্শক মন্ডলী, অনেক হয়েছে ভিডিও করেছি আজকে।
ভাবি এই যে ডাইল, এই যে ডাইল
মডেল মডেল দেখেন এখানে আরেকটা আছে, এটা কিন্তু কাইতিয়া রয়েছে। মডেল হাই দাও, হাই দাও, হ্যাঁ
আপনি যে মোবাইল ফাটিয়ে দেব।
হাই। হ্যাঁ টাচের মোবাইল। এই যে জহির ভাই, ভাই দর্শক আমার এই ভিডিওর মাধ্যমে একটি কথা আমি বলতে চাই। আপনি যে খাদক জহির ভাই দেখতেছেন না, এই জহির ভাই কিন্তু তার একটি টাচের মোবাইল ছিনতাইকারী নিয়ে গিয়েছে। টাচের সেটটা ঘরের ভিতরে চার্জ দিছিল, সেই মোবাইলটা কিন্তু ছিনতাইকারী নিয়ে গিয়েছে।
কেটে নিছে এটা
তো এই জহির ভাইকে আপনারা
কি
হ্যাঁ জহির ভাই, এই মোবাইলটা যদি কেউ নিয়ে থাকেন দয়া করে এই অসহায় নিরীহ
আইফোনের ছবি দেখেন।
খাদক ভাই।
খাদক ভাইয়ের মোবাইলটা আপনারা ফিরিয়ে দিবেন, এটি আমরা আশা কামনা করি। ভাই কিন্তু অনেক কষ্ট করে এই অভিনয় করে দুই চার পয়সা পাই কিন্তু মোবাইলটা নিছিল শখ করে, কিন্তু আপনারা তার মোবাইলটা চুরি করে নিয়ে গেলেন,
পানিটা দিয়েন তো ভাই।
এই যে ভাই আপনারা আমাকে করছে।
এটা আসলে মোটেও ঠিক হয় নাই।
নেন হাত ধরুন।
ও, বাইরে দুম না, ওই যে ভাবি ওখানে দুম না গেছে।
কে দুন? আরে দুন না।
হ্যাঁ, তো দর্শক সবাই ভালো থাকবেন, খাদক জহির ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমাদের এখানে অভিনেত্রী অভিনেতা যারা আছেন তাদের জন্য দোয়া করবেন।
এখন ভাবির
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর তাসিন টিভির সাথে থাকবেন নিত্য নতুন ফানি ভিডিও দেখার জন্য, এবং বিহাইন্ড the সিংও ছাড়া হয় এই চ্যানেলে, এবং নাটকগুলোও ছাড়া হয়, আপনারা নাটকগুলো দেখে অনেক মজা পাবেন।
পানি দিয়ে মজা লাগবে, ওই হাত দেওয়া লাগবে। আর একটা টিস্যু ধরুন।
আসসালামু আলাইকুম।